সময় নেই। প্রথম 3 সেকেন্ড যদি তোমার হ্যালো বন্ধুরা তোমরা কি করছো, আমি দেখো এই জায়গায় এসেছি, ওতেই 3 সেকেন্ড শেষ হয়ে যাবে। 3 সেকেন্ডের রুল, এই নিয়মটা যদি তোমরা জানতে পারো যে 3 সেকেন্ডের কি নিয়ম, এমন কি নিয়ম আছে যাতে আমরা ভিডিও ভাইরাল করে নিতে পারবো, shorts video ভাইরাল করে নিতে পারবো। 3 সেকেন্ডস মানেটা কি, কি গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি তুলে ধরবো আজকে তোমাদের কাছে, সেটা কিন্তু ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে যে তোমাদের হয়তো 2টো 5টা 10টা 20টা 25টা 100টা ভিউ হয়ে থেমে যাচ্ছে, হাজারের উপর কখনোই উঠছে না, 1K-র উপর ভিডিওতে ভিউ আসছে না, সেটা কেন? তাই 3 সেকেন্ডে আমরা কি করতে পারি এমন কাজ যে যাতে আমাদের ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। তার সঙ্গে সঙ্গে আরও কিছু কাজ তোমাদের এই শর্টসের ভিডিওতে করতে হবে। তাই কি কি করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলে দেবো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও দেখো। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও কিভাবে দেখি, শর্ট ভিডিও কিভাবে দেখি, এই ঠিক এইভাবে স্ক্রল করে করে ভিডিও দেখি, স্ক্রল করে করে ভিডিও দেখা হয়, এই ভিডিওগুলো দেখা হয় শর্ট ভিডিও, তাই তো? কিন্তু আমরা কখন দাঁড়িয়ে যাই, যেই ভিডিওটা আমাদের ভালো লাগে সেই ভিডিওটা। তাই আমরা প্রথমে ভিডিও দেখি, যদি না ভালো লাগলো 1 সেকেন্ড একটু 2 সেকেন্ড দেখি, তারপরে উঠিয়ে দিই, আবার একটা দেখি ভালো লাগে না আবার উঠিয়ে দিই। এরকম করে যখন প্রথম 3 সেকেন্ডে যেই ভিডিওটা আমার ভালো লাগবে, 3 সেকেন্ডে যদি আমরা থেমে যাই তাহলে সেই ভিডিওটা আমরা দেখব, তাহলে একটা ভিউ কাউন্ট হবে, তাই তো? সেটা কিভাবে হবে সেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ফুল ভিডিও ভালোভাবে ওয়াচ করো, কেউ কিন্তু আবারও বলছি স্কিপ করো না, তাহলে কিন্তু জানতে পারবে না, নিজেদের ওই 10টা 5টা ভিউ নিয়েই কিন্তু বসে থাকতে হবে শর্টসে। তো চলো ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel PS songsar. PS সংসারের আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও যা তোমাদের ভীষণ উপকারী এবং কাজে লাগার মতন, ঠিক আছে? তার আগে বলে দিই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9609134425, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যারা নিজেদের চ্যানেলের SEO setting, set up, verification, monetize on যে কোনো কাজের জন্য অল ইন্ডিয়াতে অনলাইন সার্ভিস দিয়ে থাকি। আমার বাড়ি নবদ্বীপ, যদি মনে করো আমার বাড়ি এসে কাজ করাবে তাও করতে পারো। তো চলো এবার মেন থিমে চলে যাচ্ছি, যেই বিষয় নিয়ে আজকে ভিডিও, যে shorts viral করব কি করে, 3 সেকেন্ডের কোন রুলের দ্বারা আমরা কিন্তু শর্ট ভাইরাল করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, শর্ট ভাইরাল করতে গেলে আমাদের কিন্তু প্রথমে খেয়াল রাখতে হবে, এক হচ্ছে ওয়াচ টাইম, সেকেন্ড হচ্ছে আমাদের অডিও রিটেনশনটা, থার্ড হচ্ছে আমাদের যে কন্টেন্টটা। এই কটার উপর, এই তিনটের উপর কিন্তু আমাদের শর্টসের ভিউটা নির্ভর করে, ঠিক আছে? এবার তোমাদের কন্টেন্ট যদি ভালো হয়, অডিও রিটেনশনটা বাড়বে, মানে অডিয়েন্স বেশি করে দেখবে, আর অডিয়েন্স বেশি করে দেখলে কিন্তু আমাদের ওয়াচ টাইমটা বাড়বে, আর যখনই ওয়াচ টাইমটা বাড়বে তখনই কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে। এইগুলো বুঝতে পারলে নিশ্চয়ই। তাই একটার সাথে একটা কিন্তু ওতপ্রোতভাবে আমাদের জড়িত। তাই আমাদের ফার্স্ট ফোকাস কিসে করতে হবে, কন্টেন্টে। এইবার বলে দিই 3 সেকেন্ডের যে রুলটা, সেই রুলটার কথা আমি বলে দিচ্ছি।
দেখো আমরা কিন্তু যে কোনো shorts আমাদের ভালো লাগলে তবেই কিন্তু আমরা দেখি, আর শর্টসের ভিউ কিন্তু কখনোই সাবস্ক্রাইব অনুযায়ী কাউন্ট হয় না, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখা গেল কারণ 5000 সাবস্ক্রাইবার, সে ভাববে ও আমার 5000 সাবস্ক্রাইবার, আমার 3000 2000 2500 তো ভিউ আসবেই, এটা কোনো কথা নয়। যার 0 সাবস্ক্রাইবার তারও কিন্তু এই যে এই রকম যে আমি কায়দাটা বলছি, এই যে নিয়মগুলো বলছি, এটা তার ভিডিওতেও লাগু হবে, এবং যার কিন্তু মিলিয়নে মিলিয়নে সাবস্ক্রাইবার, এই নিয়মটা কিন্তু তার জন্যও এই একই নিয়ম লাগু হবে। বোঝাতে পারলাম? তাহলে আমাদের কিন্তু ফার্স্ট কন্টেন্টে ফোকাস করতে হবে, অডিও রিটেনশনটা যেন বাড়ে, মানে কন্টেন্ট ভালো হলে অডিয়েন্স রিটেনশনটা বাড়বে, মানে অডিয়েন্সরা বেশি বেশি করে দেখবে, আর বেশি দেখলেই তো ওয়াচ টাইমটা বাড়বে। সেই ওয়াচ টাইমটা কিন্তু বারবার বলছি, সেই ওয়াচ টাইমটা কিন্তু আমাদের মনিটাইজ অ্যাকাউন্ট হবে না। ওয়াচ টাইমটা বাড়লে আমাদের তখন ইউটিউব জানবে যেখানে সবাই এনগেজ থাকছে, এনগেজ রাখতে হবে, বুঝেছো? অডিয়েন্সকে তোমার ভিডিওর মধ্যে এনগেজ করাতে হবে। এনগেজ করলে মানে এনগেজ মানে থাকতে হবে, রাখতে হবে, অনেকক্ষণ ধরে রাখতে হবে। এবার 3 সেকেন্ড রুলটা কি, যখনই অডিয়েন্স প্রথম 3 সেকেন্ড আটকে যাবে তখনই ভাববে এনগেজ থেকে গেল, তখনই ভাববে সেই ভিডিওটা সে দেখবে। বোঝাতে পারলাম? এই প্রথম 3 সেকেন্ড কিন্তু তোমাকে একদম স্টার্টিংয়ে ধামাকাদার করতে হবে। অনেকে মিনি ব্লগ করছো, অনেকে শর্ট শর্ট ব্লগ করছো, এই দেখো এরকম করে ধরছো, হ্যালো বন্ধুরা দেখো আমি এই জায়গায়, এইরকম নয়, হ্যালো বন্ধু টন্ধু কিচ্ছু বলা যাবে না শর্ট ভিডিওর ক্ষেত্রে, কারণ অত সময় নেই। প্রথম 3 সেকেন্ড যদি তোমার হ্যালো বন্ধুরা তোমরা কি করছো, আমি দেখো এই জায়গায় এসেছি, ওতেই 3 সেকেন্ড শেষ হয়ে যাবে। তাই অত কথা বলার দরকার নেই তোমাদের। ডাইরেক্ট বলবে বন্ধুরা আমরা কিন্তু এইখানে চলে এলাম, আর এমুক জায়গায় চলে এসেছি, এইটা করব, এইখানে এইটা, ডাইরেক্ট মানে একদম ইউটিউবে যেন মানে ভিডিওটা খোলা মাত্রই লোকে যেন দেখে তোমার ভিডিওটা এবং তাদের যেন ভীষণ ভালো লাগে, মানে খোলা মাত্র তারা যেন আটকে যায়, কোথায় এসছে, কি জায়গা এটা, মানে একটা আশ্চর্য। বা ক্যামেরাটা ধরেই বন্ধুরা এইটা দেখো রান্না করলাম, এই জিনিসটা দেখো কত সুন্দর, কত প্রেজেন্টেশন, বন্ধুরা আমি আজকে বিরিয়ানি নিয়ে এলাম তোমাদের সামনে, এরকম স্টার্টিং কিছু দেওয়ার দরকার নেই, প্রথম স্টার্টিং কিচ্ছু দেবে না, ডাইরেক্ট তোমরা একদম পয়েন্টে চলে যাবে, direct point. Short video viral করার একটাই নিয়ম হচ্ছে ডাইরেক্ট তোমরা যে মেন পয়েন্ট থাকবে, লং ভিডিওটাকে হয়তো শর্ট ভিডিও করছো, অনেকেই আছো লং ভাইরাল ব্লগটাকে শর্ট ভিডিও করছো কাট করে, তাই ওই ব্লগের মেন পোর্শনটা তোমরা কিন্তু ওইখানে দেবে, ঠিক আছে? তো চলো এইবার আমি আরেকটা পয়েন্ট বলছি, তোমরা যারা shorts করছো মিনিমাম কিন্তু 7 থেকে 15 মিনিট লেন্থ রাখবে, এর বেশি কিন্তু রাখবে না। অনেকে 1 মিনিট 3 মিনিট shorts হয় বলে অনেকে 1 মিনিট 2 মিনিট, কে ভাই দেখবে, কারও তো সময় আছে তোমারও তো দেখার। ভাইরাল করতে হলে সবসময় 7 থেকে 15 মিনিট, এর বেশি ওভার করতে যাবে না। ভালো ফানি ভিডিও হলে জোর 20 সেকেন্ড করলে, বা মিনিট সরি ভুল বললাম আমি, সেকেন্ড, 7 থেকে 15 সেকেন্ড, কোনোটাই মিনিট নয় সেকেন্ড, 7 থেকে 15 সেকেন্ডের তোমরা আসবে মিনিটে, 1 মিনিট করতে যাবে না, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট করতে যাবে না, 7 second 8 second 10 second 15 second, by chance 20 second হলো, 20-22 সেকেন্ড, এর বেশি করতে যাবে না, লেন্থ বাড়াবে না। শর্ট ভিডিও যত ছোট রাখবে তত কিন্তু ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? আর ওই যে বললাম 3 সেকেন্ডের রুলস, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে প্রথমটাতেই মেন পয়েন্ট হিট করবে, প্রথমেই যে স্টার্টিং করবে শর্টসে মেন পয়েন্ট হিট করে দেবে। তারপরে দেখো এডিটিং, এডিটিং ভালো হলেই কিন্তু এডিটিংটাকে ভালো করতে হবে তোমার, তাহলেও কিন্তু কন্টেন্ট ভালো। আমি একটা গল্প লিখলাম ভালো, বা একটা নাটক করলাম, সেটাকে প্রেজেন্টেশন তোমাদের সামনে কিভাবে করব, কোনো রকমভাবে মুখে করে কথা বললাম তাহলে কি ভালো হবে? ভালো হবে না কখনোই। প্রেজেন্টেশনটা কেমন করছি তোমাদের কাছে সেটাও কিন্তু বড় কথা একটা। তাই তোমাদের কিন্তু খুব ভালোভাবে এডিটিংটা শিখতে হবে, খুব ভালোভাবে এফেক্টগুলো নিতে হবে, খুব ভালোভাবে। অনেকে আছে দেখা গেল অনেক জায়গাতে তারা কথাগুলো লেখাগুলো টেক্সট লিখলে পরে, যেমন লেখাগুলো তারা ফলো করে যে কী বিষয়ে ভিডিও, প্রথমেই ফলো করে লেখাগুলো। তাই তোমাদের স্টার্টিংয়ে যদি কোনো ফানি ভিডিও হয়, লেখা খাবার ভিডিও হয়, কোনো যে কোনো ভিডিও হয়, তার বিষয়ে কিছু টেক্সট দিয়ে দিলে, লেখাটা দিয়ে দিলে শর্ট ভিডিও নিচে এডিটিং করে, এটার বিষয়েও কিন্তু বেশ একটা ভালো ফল পাওয়া যায়, ঠিক আছে? তাই তোমরা কিন্তু টেক্সটটাও দেওয়ার চেষ্টা করবে। টেক্সট দিলে কিন্তু ভিডিওতে বেশ ভালো একটা ফল পাওয়া যায় এবং ভালো একটা ভিউ গেইন করে, এতেও কিন্তু ভিউয়ার্স আসে। অনেক জায়গায় দেখবে অফিস কাচারিতে দুপুরবেলায় টিফিন ব্রেকে অনেকে মোবাইলটা ঘাটে খেতে খেতে, তো সেখানে তো লাউড স্পিকার দেওয়া যায় না, তোমরা জানো। তখন ওইখানেও তো কিছু ভিউটা পাওয়া যায়, সে যার ভিডিও দেখতে পছন্দ করে ভিউটা পাবে। তো তখন তোমাকে কী করতে হবে, টেক্সটটা যদি থাকে তুমি যেরকম বলছো সেরকম যদি লেখাটা এডিট করে তুমি দিতে পারো, তখন সে কিন্তু আওয়াজটাও কম হয়ে সে ওখানে থাকবে যে দীঘাতে চলে এসেছি, দীঘার সমুদ্রটা দেখো কত সুন্দর, এই লেখাগুলো উঠলো, বা দেখো বিরিয়ানির কালারটা কত, মানে যেটা মুখে বলছো সেই টেক্সটটা দিয়ে দিলে সে কিন্তু টেক্সটটা দেখেও বুঝে গেলে এই দিদিভাইয়ের এই ভিডিও আজকে, লাইক দিয়ে দেবে ভালোভাবে পছন্দ করে। আমি যেমন এই ভিডিও করছি এর বিষয়ে একটা টেক্সট দিয়ে দিলাম, এইরকম আর কি, ঠিক আছে? এইগুলোও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তাই প্রথম 3 সেকেন্ডের রুল যেটা, 3 সেকেন্ডটা আটকাতে গেলে তোমাদের এই সব কাজগুলো করতে হবে। কী কী করতে হবে? কন্টেন্ট ভালো হতে হবে, এডিটিং ভালো হতে হবে, টেক্সট ফলো করতে হবে, আর অডিয়েন্স রিটেনশন বাড়ানোর জন্য তোমাকে কিন্তু নিজের এক্সপ্রেশন, নিজের পারফরমেন্সটা আরও ভালো করতে হবে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু মেন পয়েন্টে প্রথমেই থেকে মেন পয়েন্টে গিয়ে কথা বলতে হবে। প্রথমেই হ্যালো বন্ধুরা, হাই, হ্যালো, বাই, টাই এসব শর্ট ভিডিওতে চলবে না, মেন পয়েন্টে চলে আসতে, মেন মুদ্রায় চলে আসতে হবে, এটা হলো। আর তারপরে কি লেন্থটা ছোটো করতে হবে, 7 থেকে তোমাকে 15, 12, 15, জাস্ট 20, এর বেশি কিন্তু করা যাবে না। এইটুকু সেকেন্ডেই কিন্তু তোমাকে লেন্থে রাখতে হবে, ঠিক আছে? এইভাবে করেই কিন্তু তোমাকে মেনটেন করে কাজটা করতে হবে। শর্ট ভিডিও তাহলে ভীষণভাবে ভালোভাবে ভাইরাল হবে। এই যে তোমরা অনেকে বলছো না দিদিভাই ভিডিওতে ভিউ আসছে না, ওইসব ভিডিও আর চলবে না। নতুন করে রেকগনাইজড করতে হবে নিজেদের, মোটিফাই করতে হবে নিজেদের ভিডিওগুলোকে। তাই ভালো করে এডিটিংটা শেখো। যারা এডিটিং পারো না এডিটিংটা শেখো। পারি না বললে হবে না, পারি না বললে তাহলে ইউটিউব ছেড়ে তোমাদের চলে যেতে হবে। কারণ ইউটিউবে যদি দাঁড়াতে হয় তোমাকে সব দিকে পারদর্শী হতে হবে, তবেই কিন্তু ইউটিউবে তুমি স্ট্যান্ড করতে পারবে, না হলে কিন্তু পারবে না। ইউটিউব এখন খতরনাক থেকে খতরনাক হয়ে যাচ্ছে, ভীষণ টাফ ব্যাপার হয়ে যাচ্ছে ইউটিউবে টিকে থাকা, ঠিক আছে? তো এই জায়গাগুলো মেনটেন করো, নিজেদের জায়গাগুলো মেনটেন করো, নিজেদের জায়গাটা ভালো রাখো, ভালোভাবে ভিডিও প্রেজেন্টেশন করো। আশা করি তোমাদের ভিডিও ওই 2-5টা 10টা ভিডিওর থেকে একটু আলাদা হবে, আর তখন কিন্তু বেশ ভালোভাবে মানে মানুষ কিন্তু স্ক্রল করতে করতে তোমার ভিডিওটা যখনই আসবে আটকে যাবে। আর প্রথম 3 সেকেন্ড যদি তুমি অডিয়েন্সকে আটকিয়ে নিতে পারলে তোমার সেই ভিডিওতে একটা ভিউ কাউন্ট হয়ে গেল, তাহলে তোমার ওইটা এনগেজমেন্ট ভিউ হলো, সেটা তোমার মনিটাইজের জন্য কাউন্ট হবে। এইভাবে মনিটাইজ বাড়াতে করতে গেলে ভিউজের দ্বারা বা তোমার ইমপ্রেশন বাড়াতে গেলে চ্যানেলে, তাহলে এই টিপসগুলো ফলো করতে হবে, তাহলেই কিন্তু shorts viral হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা অন করে দিও, যেন তোমাদের খুব ভালোভাবে পরের ভিডিওগুলোতে বুঝাতে পারি, আরও নতুন নতুন টিপস দিতে পারি, সেটা তোমাদের কাছে গিয়ে পৌঁছে যায় সবার আগে। তো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।